সারাদিন কাম কইরা গরমের ভিতরে একটা দই খাইতে মন চাইছিল, কিন্তু এত খোঁজা খুঁজলাম কোথাও দই পাইলাম না। পরে একটা দোকানের অ্যাড্রেস দিছে, মানে এখান থেকে অনেক দূর, কিন্তু মনের তো বুঝ দিতে হবে। পরে গেছি গরমের জন্য, জন্ডিসের জন্য বলে উপকার দই। পরে এই দোকানে যাওয়ার পরে এই দই আনছে, দইয়ের দাম 3 টাকা, কিন্তু দইটা মারাত্মক দই, ঠিক আছে? দই খাইলে বলে জন্ডিসের জন্য উপকার হয়, শরীর ঠান্ডা থাকে। তাই কি করব, খাইতে হবে, খাইতে হবে। অনেক হাঁটছি, অনেক হাঁটার পরে এই জায়গায় গিয়ে দই পাইছি, ঠিক আছে? দোকানের নাম হলো, দোকানদার নাম সামনে লেখা আছে ভাই, ভুলে গেছি। অনেক দূর, অনেক দূরে দোকান, কিন্তু মারাত্মক টেস্ট। এত টেস্ট ভাই, মনে হয় কি বাংলাদেশের এই বগুড়ার যে দই না, ওই দই খাইতেছি। বগুড়ার দইয়ের মতন না হইলেও মানে 80% ভালো হবে, 20% বগুড়ার দই বেশি। খুব ভালো, খুব ভালো, ঠান্ডার জন্য উপকার, গরমের জন্য উপকার ভাই, ভুল বলছি। শরীরে গরম হইলে, কষা হইলে দই খাইতে পারেন, দই খাইলে শরীর ভালো থাকবে।
पैसे लेंदे पे हैं। ये नहीं जो तू जो आखे में 28,000 ते 28,000 ढेर है। वड्डे को मैं आखे
শেষ ভাই, কি শান্তি আজকে কামলা খাইটা, গরমের ভিতর দই খাইলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন জানি কামলাটা ঠিক মতন দিতে পারি।